আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে কিন্তু আমি সুন্দর ছোট্ট একটা kitchen সাজিয়ে নিয়েছি। আজকে কিন্তু নতুন বছরে আমি এই কিচেনে আজকে তোমাদেরকে খিচুড়ি রান্না করে খাওয়াবো। বন্ধুরা দেখো আমি কিন্তু সবজিগুলো নিয়ে নিয়েছি। এখানে আমি কিন্তু বড় বড় দেখে ডিমও নিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে কোয়েল পাখির ডিম। দেখতে পাচ্ছ কতটা কিউট লাগছে ডিমগুলো। আর এখানে আমি আলু নিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়ে নিয়েছি, রসুন নিয়ে নিয়েছি, কিছু মশলাও নিয়ে নিয়েছি বন্ধুরা খিচুড়ি রান্না করার জন্য। আর সবজিগুলো পাশে রেখে দিচ্ছি। দেখো কতগুলো সবজি নিয়ে নিয়েছি আমি। ডাল নিয়ে নিয়েছি, চাল নিয়ে নিয়েছি কিছুটা। আর এখন সবজিগুলো আমি কেটে নিচ্ছি ছোট ছোট করে। প্রথমে আমি ফুলকপিগুলো কেটে নিচ্ছি বন্ধুরা, যেহেতু ছোট্ট কিচেনে রান্না করব ছোট্ট হাঁড়িতে, এজন্য খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি গাজরগুলো কেটে নিচ্ছি। এরপরে সুন্দর করে আমি ধনে পাতাও কেটে নেব। ধনে পাতাগুলো কুচি কুচি করে কেটে নিলাম। আর এখানে আমি সামান্য একটু সিমও নিয়ে নিচ্ছি, যেহেতু আমি সবজি কিছুই রান্না করব এই জন্য আমি কিছুটা সবজি দিয়ে নিলাম। আর আমি একটা রসুন নিয়ে সুন্দর করে এটাকে পরিষ্কার করে এখন কুচি কুচি করে রসুনটাও কেটে নেব। এরপর আমি আলু নিয়ে নিচ্ছি। চারপাশ থেকে পরিষ্কার করে আলুটা ছিলে নিয়ে মাছ থেকে একটু আলু নিয়ে নেব আমি। আলুটা এখন কুচি কুচি করে কেটে নিচ্ছি। এখন আমি একটু পেঁয়াজ নিয়ে নিলাম, পেঁয়াজটাও কেটে নিচ্ছি বন্ধুরা। পেঁয়াজটা আমার কাটা শেষ, সবগুলো আমি কেটে নিয়েছি। দেখো কত সুন্দর করে বন্ধুরা। এখন আমি রান্না করে নেব। তার আগে মরিচটা কেটে নিচ্ছি। মরিচ কাটতে আমি ভুলে গেছিলাম, এজন্য পরে মরিচটা কেটে নিলাম। এখন আমি এই ছোট্ট কি উঠাইতে রান্না করব। কিছুটা চাল নিয়ে নিলাম, কিছুটা ডাল নিয়ে নিলাম, দেখতে পাচ্ছ। যারা যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। আর আমার চ্যানেলে কিন্তু রান্নার অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে, তোমরা কিন্তু অনেক আনন্দ উপভোগ করতে পারবে বন্ধুরা। আর যারা যারা লাইক দিতে ভুলে গেছো প্লিজ এখন একটা লাইক দিয়ে দাও। সবজিগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে এখন আমি চালের ভিতরে দিয়ে দিলাম। আর চালটাও কিন্তু আমি ধুয়ে নিয়েছি, তোমরা দেখতে পেলে। এখন আমি সব কিছু দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। এর আগে এখন মশলাগুলো আমি দিয়ে দেবো। দেখো এখানে গরম মশলা, এলাচি, লবঙ্গ, দারচিনি সবগুলো আমি এখানে সুন্দর করে ভেঙে ছোটো ছোটো করে দিয়ে নিলাম। এরপর আমি এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া সব কিছু এখন একটা পর একটা করে আমি দিয়ে নিচ্ছি বন্ধুরা। এটা একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি একটু লবণ দিয়ে দেবো। দেখতে পাচ্ছ খুব সামান্য সামান্য সব কিছু দিতে হবে বন্ধুরা, কম কম করে, যেহেতু মিনি কিচেনের রান্না। এখন আমি সুন্দর করে একটু সরিষার তেল দিয়ে নিলাম। সরিষার তেল দিলে কিন্তু রান্নাটা আমার কাছে খুব মজা লাগবে, যেহেতু খিচুড়ি, এজন্য আমি একবারে তেল দিয়ে মাখিয়ে নিলাম। এখন খুব সুন্দর করে আমি মাখিয়ে নিচ্ছি বন্ধুরা। অনেক সুন্দর একটা ঘ্রাণ আসছে, তোমরা তো দেখতে পাচ্ছ কিন্তু ঘ্রাণটা তো পাচ্ছ না। আমি অনেক সুন্দর একটা ঘ্রাণ পেয়েছি বন্ধুরা। এখন মাখিয়ে দেওয়ার পর কিছুটা পানি দিলাম। দেখো আমি একটা মোমবাতি দিয়ে পাতিলটা উপরে দিয়ে দিলাম, আর মোমবাতিটা দেওয়ার সাথে সাথে কিন্তু নিভে গেল, একদমই মোমবাতিতে রান্না হলো না। এখন আমি সুন্দর করে পাটখড়ি দিয়ে আগুনটা জ্বালিয়ে দিলাম। আগুনটা সুন্দর করে এখন আমি জ্বালিয়ে দিলাম। আবারও খুব চেষ্টা করছি আগুন ধরানোর জন্য, কিন্তু একদমই আমি পারছি না। আবারও পাতিলে দেওয়ার পর আগুনটা নিভে গেল। আমি আবারও সুন্দর করে ধরিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখো বন্ধুরা আমি কত কষ্ট করে আজকে খিচুড়ি রান্না করছি প্রথম বছর, নতুন বছরে প্রথম দিনই। এখন আমি আগুনটা আবারও ধরিয়ে দিলাম। অনেক চেষ্টা করে আমি আগুন ধরাতেই পারছি না। এখন আমি চুলাটাকে চেঞ্জ করে নিলাম বন্ধুরা, দেখি এই চুলায় হয় নাকি। আবারও পাতিলটা দেওয়ার সাথে সাথে আগুনটা একদমই নিভে যাচ্ছিল। তারপর আমি একটু পাটকাঠি দিয়ে সুন্দর করে আগুন ধরানোর চেষ্টা করছি। বন্ধুরা তোমরা দেখো কত কষ্ট করে আমি রান্না করছি। কিছুক্ষণ পর দেখি আমার খিচুড়িটা গরম হয়ে গেছে আর সুন্দর করে বলক আসছে। তারপরে আমি একটু নাড়াচাড়া করে নিলাম। এখনও যারা যারা লাইক দিতে ভুলে গেছে প্লিজ বন্ধুরা এখন একটা লাইক দিয়ে দাও। আমার এই খিচুড়ি রান্না কিন্তু খুবই মজার হবে আর খুবই সুন্দর হবে, প্লিজ তোমরা দেখতে থাকো। দেখো কত সুন্দর করে আগুন জ্বলছে এখন, অনেক সুন্দর কিন্তু বলক আসছে, দেখতে কিন্তু খুবই কিউট লাগছে। আর এই চুলা দুটা যে এত কিউট বন্ধুরা কি বলবো, তোমাদের দেখতেই পাচ্ছ কতটা ভালো লাগছে। এখন আমি সুন্দর করে খিচুড়িটা ঢেকে দিলাম বন্ধুরা। এখন খুব ভালো করে দেখো জ্বলছে, কারণ কি জানো এর ভিতরে কিন্তু আমি মোমবাতি আবারও জ্বালিয়ে দিয়েছি, কারণ আমি একদমই পাটখড়ি দিয়ে জাল দিতে পারছিলাম না, একদমই আমি ধরাতে পারছিলাম না যেহেতু নতুন চুলা। এরপর দেখো মোমবাতি দেওয়ার পর কত সুন্দরভাবে বলক আসছে। আবার খিচুড়ি ঘ্রাণটায় সারা রুম কিন্তু অনেক ঘ্রাণে ময়ময় করছে, খুবই ভালো লাগছে আমার কাছে। এখন আমি আবার দুই একটা করে কাঠি দিয়ে দিয়ে আগুনটা ধরিয়ে শেষ করে নিলাম। তারপর দেখো খিচুড়িটা আমার কিন্তু একদমই হয়ে গেছে। এখন এটাকে সুন্দর করে আমি নেড়ে চেড়ে এখন একটা প্লেটে, ছোট্ট কিউট একটা প্লেটে আমি পরিবেশন করে নেব বন্ধুরা।
এই ভিডিওটা যদি তোমরা পছন্দ করে থাকো প্লিজ একটা লাইক দিয়ে দিও, তাহলে কিন্তু সামনে আরও নতুন নতুন কিচেনের রান্না আমি নিয়ে আসবো তোমাদের জন্য। দেখো সুন্দর করে আমি একটা পরিবেশন করে নিচ্ছি। খিচুড়িগুলো কিন্তু দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল বন্ধুরা। আমরা কিন্তু সবাই মিলে খিচুড়িগুলো খুব মজা করে খেয়েছি, যেহেতু নতুন বছরের খিচুড়ি খুবই ভালো লাগছিল। আর কালারটা দেখো কতটা কিউট, কতটা সুন্দর লাগছে, আর খেতে কিন্তু খুবই মজা হয়েছে বন্ধুরা। দেখো খিচুড়িটা নামানোর পরে কিন্তু চুলা দিয়ে কতটা আগুন বেরোচ্ছে, অনেক গরম হয়ে গেছিলো কিন্তু চুলাটা শেষ পর্যন্ত। এতক্ষণ ধরে ধরে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।